অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ মাইনরিটিদের জন্য। এই নোটিশটা ওয়াকফ বোর্ডের ব্যাপারে যেহেতু বলা হয়েছে, এটা পয়েন্ট অফ ক্লিয়ারিফিকেশন আগে এক সেকেন্ড আমি একটু কথা বলছি স্যার। মাইনরিটিদের মধ্যে একটা জাতি আছে, সেটা হলো মুসলিম জাতি। সেই মুসলিম জাতির পবিত্র মাহে রমজান চলছে। আগামী সোমবার আমাদের ঈদ উল ফিতর, সেই উপলক্ষে একজন মাইনরিটি থেকে আমি এমএলএ বিলং করছি পবিত্র বিধানসভাতে। আগামী সোমবারের ঈদ উল ফিতর আপনার মাধ্যমে সারা ত্রিপুরাবাসী এবং মাইনরিটিদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আগামী সোমবার ঈদ উল ফিতরের। যাই পয়েন্ট অফ ক্লিয়ারিফিকেশনটা, সেটা হলো স্যার, এখানে আমাদের মন্ত্রী মহোদয় বলে গেছেন 980টি জায়গা আমাদের ওয়াকফ বোর্ডের আন্ডারে আছে 1899-র মধ্যে। বাকিগুলিও যদি আমি একজন মাইনরিটি ডিপার্টমেন্টের মাইনরিটি একজন জনপ্রতিনিধি হিসাবে বলছি, এগুলোকে যদি আমরা যেগুলো আছে আমাদের মাইনরিটিরা বা মুসলিমরা ব্যবহার করছে জমিগুলো খাস, এগুলোকে যদি আমরা আমাদের ওয়াকফ বোর্ডের আন্ডারে নেই তাহলে আমাদের অনেকটা উপকৃত হবে। আরেকটা ক্লিয়ারিফিকেশন স্যার, সেটা হলো মাইনরিটি আর এই ওয়াকফ বোর্ডের আন্ডারে যে কবরস্থানগুলো আছে, অত্যন্ত অনুতাপের বিষয় স্যার যে প্রত্যেক ধর্মের লোকদের একটি সমাধি স্থান থাকে, কবরস্থান হলো মুসলমানদের জন্য একটি সমাধি স্থান। সেখানে বাউন্ডারি না থাকার কারণে মাননীয় স্পিকার স্যার, সেখানে এই পবিত্র জায়গাকে পশু পাখিরা অপবিত্র করছে। তাই ডিপার্টমেন্টের মন্ত্রীকে অনুরোধ করব, এই যেগুলো কবরস্থানের যেগুলো ওয়াকফ বোর্ডের জায়গা আছে সেগুলোকে যদি বাউন্ডারি করা হয় তাহলে এই ধর্মটা আরো আমরা খুশি হব এবং ইসলাম ধর্মের মানুষেরা এবং এই কবরস্থানগুলো এবং সমাধি স্থানগুলো সুরক্ষিত থাকবে। ধন্যবাদ মাননীয় স্পিকার স্যার।
মাননীয় মন্ত্রী মহোদয়।